এই ট্রেনিংটার ফলে মোরগটি স্পিড হয়। তো প্রথমে সব ট্রেনিং করার পর এটা সবার শেষ ট্রেনিং। এই ট্রেনিংটার ফলে মোরগ স্পিড হয়। প্রথমে এরকম একটি পিচ্ছল জায়গা বা টায়ার যে কোনো জিনিস ইউজ করার পর আর এরকমভাবে করতে হবে। মিনিমাম দিনে 2 থেকে 3 বার তো অবশ্যই করতে হবে। তারপরে এরকম করার পর একে ধরে ওয়ারের ভিতরে রাখতে হবে, যাতে লাফ মেরে এরকম উঠে। যদি এক চান্সে লাফ মেরে উঠে একবারের পর দুবার, তাহলে fight টা একটু বাড়াবে, তাহলে ওর ঝাঁপ উপরে হবে। আর পা বাড়ানোর ভিডিও তো আগেই দিয়েছি। মোরগের রাগ কি করলে হয় তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবে। মোরগটির বয়স কীরকম রয়েছে, কত হতে পারে, কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে।